হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন আমার স্বপ্ন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন নিয়ে। দেখি আজ আপনারা কতগুলি ধাঁধার অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে চ্যানেলটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন দশ সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে চ্যানেলটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে স্টার, দ্বিতীয় আছে ক্রিকেট। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে চ্যানেলটির নাম হবে স্টার ক্রিকেট। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা এবারে দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি চেষ্টা করলে অবশ্যই পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে ছেলেটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে একটি সাগরের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হবে সাগর। এই নামটি যদি আপনাদের কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এটাই আপনাদের তিন নম্বর প্রশ্ন। দেখুন, এখানে এই যে নটি তালা আপনারা দেখতে পাচ্ছেন, তার পাশে দেখুন দশটি চাবি দেওয়া আছে। এবার এই দশটা চাবির মধ্যে পাঁচ নম্বর তালার চাবি কোনটি? তাহলে চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন।
কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তালার ছবিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে পাঁচ নম্বরের তালার চাবি কোনটি? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে পাঁচ নম্বরের তালার চাবি হলো পাঁচ নম্বর চাবিটি। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে চ্যানেলটির নাম কি হবে। চেষ্টা করলে কিন্তু অবশ্যই উত্তরটি পেরে যাবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনার কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে চ্যানেলটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি দেওয়া আছে স্টার, দ্বিতীয় ছবিটি দেওয়া আছে উৎসব। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তাহলে চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে চ্যানেলটির নাম হবে স্টার উৎসব। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো মুরগি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো মুরগি বাচ্চাকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে এই দুটো মুরগি বাচ্চার মধ্যে তিনটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে। চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে তিনটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তার আগে যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। চলুন আমি সঠিক অ্যান্সার জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে এই দুটো ছবির মধ্যে পার্থক্য এখানে তিনটি লুকিয়েছিল। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারগুলি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে আপনার সামনে আবার চলে আসছি।